হিয়া চৌধুরী, আপনার প্রশ্ন হলো যে ইস্তেখারা নামাজের নিয়মটা একটু বলবেন। ইস্তেখারা নামাজের সহজ পদ্ধতি হলো, কিতাবের মধ্যে বিষয়গুলো বলা আছে, তারপরও আমি আপনাদেরকে আপনার জন্য বলছি যে বিছানায় মূলত ইস্তেখারা কেন করা হয়। ইস্তেখারা করার কারণ হলো যে একটা কাজ আমি করব, এই কাজটা করা কতটুকু ঠিক হবে, দুইটার মধ্যে কোনটা সঠিক হবে, এইটা আল্লাহর কাছ থেকে সমাধান নেওয়া। তো সেক্ষেত্রে অবশ্যই সেটা নফল বা দুনিয়াবি কোনো কাজ। যদি এমন হয় যে আমি ফজরের নামাজ পড়ব কি পড়ব না, এটা তো ইস্তেখারা করা কিছু নেই। আমি আমার দেবরের সাথে পর্দা করব কি করব না, এখানে তো ইস্তেখারা করা কিছু নেই। যেটা হারাম যেটা হালাল এটা তো সুস্পষ্ট মূলনীতির মধ্যে, উসুলের মধ্যে রয়েছে, আল হারাম বাইয়িনুন ওয়াল হালাল বাইয়িনুন, হালাল এবং হারাম এটা সুস্পষ্ট রয়ে গিয়েছে। অতএব এখানে আমরা ইস্তেখারা করব না। ইস্তেখারা করবো এমন একটা বিষয় যে বিষয়টি হালাল হারাম নয়, আমার কাছে আমি একটা কাজ করব, এই কাজটা করা ঠিক হবে কি হবে না, বা কোনটা করা ঠিক হবে এ ব্যাপারে। আচ্ছা, যাই হোক, এরপরে হলো আমরা ইস্তেখারা করব। যে বিছানায় আমি ঘুমাবো সেই বিছানাটা অবশ্যই না পাক পবিত্র করে নিতে হবে। বিছানার চাদর, বিছানার বালিশ ইত্যাদি পবিত্র করতে হবে। এরপরে রাত্রেবেলা শোয়ার সময় আমি 2 রাকাত নামাজ পড়ব ইস্তেখারার নিয়তে। এই নামাজের শেষে মোনাজাত করব। মোনাজাতের মধ্যে একটা দোয়া আছে, সেটি হলো আল্লাহুম্মা ইন্নি আস্তাখিরুকা, আল্লাহুম্মা ইন্নি আস্তাখিরুকা বিইলমিকা ওয়া কুদরতিকা, ফাইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি, ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা। তো এই যে আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া কুদরতিকা, এই পর্যন্ত তো স্বাভাবিক। এরপরে যখন ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা বলবো, হাযাল আমরা বলার সময় আমি যে বিষয়ে ইস্তেখারা করতে চাই ওই বিষয়টাকে আমি আমার মনের মধ্যে কল্পনার মধ্যে নিয়ে আসব। দুইবার আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি, আরেকবার আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি। উভয় সময়তেই আমরা যে বিষয়ে ইস্তেখারা করতে চাচ্ছি ওইটা মনে মনে কল্পনা করব। এরপরে আমি বিছানায় শুয়ে যাব। চেষ্টা করতে হবে উত্তর দক্ষিণ হয়ে শুইতে, ডান দিকে কাত করে যেন পশ্চিম দিক হয়, এইভাবে শোয়ার চেষ্টা করা। এবং শোয়ার যে সুন্নত নিয়ম আছে, মাথার নিচে ডান হাত দিয়ে শোয়া, এটা সুন্নতের অন্তর্ভুক্ত। তো এইভাবে শোয়ার চেষ্টা করা। একান্ত যদি বাসার পরিবেশ এমন না হয় যে আসলে পূর্ব পশ্চিমে মাথা পা দিয়ে শুইতে হবে, উত্তর দক্ষিণের সুযোগ নেই, সেক্ষেত্রে সমস্যা নেই, তবে চেষ্টা করা। তো যদি পারা যায় উত্তর দক্ষিণ হয়ে পশ্চিম দিকে মুখ করে ডান দিকে মুখ করে ঘুমানো। এরপর ঘুমের মধ্যে প্রথম দিনই যে আমার সমাধান হয়ে যাবে ব্যাপারটা এমন না, এমন হতে পারে যে আপনি ইস্তেখারা করছেন, কোনো সমাধান আসছে না, একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত অপেক্ষা করার কথা কিতাবের মধ্যে রয়েছে। তো তখন হয়তো সরাসরি আপনি স্বপ্ন দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে সমাধান দিয়ে দিবেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে স্বপ্ন হলো ওহির 45 ভাগের বা 46 ভাগের এক ভাগ, সেই হিসেবে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সমাধান দিতে পারেন। অথবা এমন হতে পারে স্বপ্ন দেখবেন না, কিন্তু নামাজের পর আপনার দিলের একটা রুজহান, একটা মায়ালান, একটা আগ্রহ, মনটা একদিকে ঝুঁকে যাবে যে এইটা করলেই বেশি ভালো হবে। তো মনটা যেই দিকে ঝুঁকে যাবে ওই দিকটা কি প্রাধান্য দিয়ে কাজ করতে থাকা। এটা হলো মোটামুটি ইস্তেখারা করার একটা প্রাথমিক নিয়ম আপনাকে বললাম। এছাড়াও ইস্তেখারা করার আরও একাধিক পদ্ধতি রয়েছে, সেটা নিয়ে কোনো বিজ্ঞ আলেমের মাধ্যমে আপনি জেনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।